সৌদি রিয়াদের পুরাতন বাসস্ট্যান্ড উমরা অফিস সংলগ্ন মদিনা মার্কেটে যাত্রা শুরু করল বাংলাদেশি মালিকানাধীন কলাপাতা রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট ফিতা কেটে উদ্বোধন করেন প্রতিষ্ঠানের কর্ণধার লিটন রেজা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠান মালিকের কফিল সৌদি নাগরিক ইয়াসলাম সালেম আল সাহেরি। এছাড়াও অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রবাসী ব্যবসায়ী মকবুল পাটোয়ারি, আবু আবদুল্লাহ আশরাফি, শায়েখ আবু মুহাম্মদ সাহেরি, সজীব নাসিরুদ্দিন খোকন সহ আরও অনেকে। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথিরা কলাপাতা রেস্টুরেন্টের সাফল্য কামনা করেন এবং রিয়াদে বাংলাদেশি সংস্কৃতি ও খাবারকে তুলে ধরার এই উদ্যোগকে সাধুবাদ জানান।
আমরা কীভাবে বৃদ্ধি করবো বাংলাদেশে, এবং চাচ্ছি যারা বাংলাদেশের বেকারত্ব আছে তাদেরকে নিয়ে কীভাবে আমরা একসাথে কাজ করবো। আলহামদুলিল্লাহ আমার এখানে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ জনের মতো কাজ করতেছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। আমার জেনারেল সার্ভিস হচ্ছে বাংলা জামা মার্কেট থেকে শুরু, কমার্শিয়াল আছে বিজনেস সার্ভিস, সানায়াতে আছে হচ্ছে ট্রাভেলস, রুসাইজ বিল্ডিংয়ে কলাপাতা ওয়ান, আজকে উদ্বোধন হচ্ছে কলাপাতা টু, যেটা কিনা উমরা অফিসের সামনে, মদিনা মার্কেটের সামনে, যেটাকে আমরা ওল্ড বাতা স্টেশন বলি আর কি। আমি আপনাদের সবাই সহযোগিতা চাই, আপনারা আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আমাদের যারা বিজনেসম্যান আমরা যারা আছি রিয়াদে, আমরা চাচ্ছি আমরা রেমিটেন্সকে কিভাবে আমরা বৃদ্ধি করব।
সৌদি আরব থেকে মোহাম্মদ আবুল বশিরের তথ্য ও ছবিতে এ আর রুবেল, যমুনা টাইমস।